আপনার নামটা ভাই, নামটা?
নাম সুমন।
নাম সুমন। বাবার নাম?
নুর ইসলাম।
জহুরুল ইসলাম। আর ভাই বোন আছে? আছে। কয়জন ভাই বোন কয়জন? একটু বলেন, খান আর কথা বলেন, আস্তে আস্তে কথা বলেন, সমস্যা নেই, বলেন।
না, ভাই বোনের কথা না বলে।
আচ্ছা, আপনার বাড়ি কি এই এই দু একটা ডিস্ট্রিক্টের মধ্যে নাকি অনেক দূরে?
দূরে আছে, দুই একটার মধ্যে।
মানে রংপুর, রংপুর জেলার ভিতরে কোনো বাড়ি ঘর আছে আপনার? নাই। মানে কই থেকে আসছেন আপনি এটা বলতে পারেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে শাদীও করেন নাই? যাই হোক, আপনার আপনি এই এই কাপড়টা পরে আছেন প্রায় বিশ বছর নাকি বললেন? বিশ বছর একই কাপড়। তো আপনি গোসল করেন না? গোসল করেন না?
বৃষ্টি আসলে পরে, বৃষ্টি আসলে পরে
হ্যাঁ, বৃষ্টি আসলে গোসল করেন, এছাড়া করেন না। আচ্ছা, তাহলে আপনি এই পোশাকে, আপনি এই পোশাক আর এটা রাত্রে এটা পরেন শুধু। আচ্ছা, শীত যখন আসে তখন
আসে না।
শীত লাগে না আপনার? আচ্ছা ঠিক আছে, আমি এখন তো অতটা শীত পড়ে নাই, কয়েকদিন পরে আসলে আমি আরেকটা কম্বল দিয়ে যাবো আপনাকে। হ্যাঁ ঠিক আছে। আর আচ্ছা প্রিয় দর্শক দেখেন, একজন মানুষ কতটুকু অসহায় হলে এই অবস্থায় তার জীবন কাটাচ্ছে। আহ তার যদি আসলে ব্রেন ব্রেন শক্তি ওরকম থাকতো, সে যদি একটা আসলে মাথায় কোনো সমস্যা না থাকতো, একজন ভালো মানুষ এইভাবে এত কষ্ট করে রোদ বৃষ্টি ঝড় সে অপেক্ষা করে, রোদ বৃষ্টির মধ্যে দিয়ে সে কষ্ট করে, এই যে আমরা দেখাচ্ছি, এই যে এইটার মধ্যে আমি প্রায় তিন বছর থেকে ওনাকে দেখি, তিন বছর থেকে সে এই জায়গাটায় থাকে। পাশে হলো ডিসি রাস্তা, এই রাস্তাটা দেখাও, পাশে হচ্ছে রাস্তা, এটা হলো রংপুর আহ সাতমাথার থেকে শ্মশানের দিকে বাজারের দিকে যে রাস্তাটা আসলো, এই রাস্তার পাশে এই ভাই এখানে সে প্রতিনিয়ত দেখি আমি এখানে শুয়ে থাকে, রাত নাই দিন নাই সে এখানেই থাকে। কেউ যদি দেয় তাহলে খায়, আর কেউ না দিলে সে না খেয়ে থাকে। এবং সে বিশ বছর যাবত নাকি এই কাপড় পরে আছে, একটি কাপড় পরিধানে সে গোসলও করে না, বৃষ্টি আসলে গোসল করে, না হলে গোসল করে না। আহ ওনার নাম হলো সুমন, বাবার নাম কি বললেন? নুরুল ইসলাম। বাবার নাম নুরুল ইসলাম, কিন্তু তার বাড়ি ঘর কোথায় এবং কোথা থেকে আসছে সে সঠিকভাবে বলতে পারে না। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। এই ভাইকে আমার খুবই দেখার ইচ্ছা হয়েছিল যে মাঝে মাঝে দেখি যে ইনি এখানে শুয়ে থাকে, কিন্তু আসলে কি কারণে থাকে বা এসব বিষয়টা আমি জানি না। তারপরে আজকে আসলাম যে দেখি ওনাকে একটা কিছু খাবার নিয়ে যাই এবং ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করি যে আসলে উনি কি করে। তো দেখতে পারলাম যে উনি আসলে এখানে থাকে দীর্ঘদিন থেকে, প্রায় উনি বলতেছে বিশ পঁচিশ বছর, আমি দেখি তিন বছর। যাই হোক, তিন বছর থেকে আমি এখানে, এই জন্য আমি ওনাকে তিন বছর থেকে দেখি, হয়তো আরো বেশি। আচ্ছা ইয়া ভাই, আপনি হলো এখানেই তো থাকেন নাকি? আচ্ছা, ওনাকে কতদিন থেকে আপনি এখানে থাকেন?
যদি না হয় তাও ধরেন পাঁচ সাত বছর হবে।
পাঁচ সাত বছর থেকে দেখছেন আপনি। আচ্ছা খালা, আপনি কি এখানেই থাকেন?
থাকি ফেরা।
আচ্ছা, ওই ওই এই পাগল কতদিন থাকে এখানে?
বহুদিন থেকেই তো দেখি।
আচ্ছা আচ্ছা, ওনার কোনো বাড়ি ঘর নাই এখানে?
না, এখানে কই দেখি না তো।
আত্মীয় স্বজন কেউ নাই?
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন শোনা গেছে না, বাড়ি আপনার এই মন্ডল পাড়ার মধ্যে।
তা এদিকে হয়তো বাড়িঘর থাকতে পারে, কিন্তু ও কিছুই জানে না, মানে সঠিকভাবে বলতে পারে না। হ্যাঁ, সঠিকভাবে বলতে পারে না। আমরা চেষ্টা করলাম উনিকে, উনি এদিকে। তো ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন যে উনি একটা একটা অসহায় ভাই, তার হয়তো আসলে ব্রেনের কোনো সমস্যা আছে, যার কারণে ও এখানে দীর্ঘদিন থেকে আছে, একই কাপড় পরিধান করে আছে। বা আমি এই যে দেখে যে খুব মায়া লাগছে যে একটা কাপড় পরিধান করে সে থাকে, গোসল পর্যন্ত করতে পারে না বা গোসল করে না। তো আমি আজকে তো কাপড় চোপড় নিয়ে আসি নাই, ইনশাল্লাহ আমি পর একটা ওনাকে একটা কম্বল দিয়ে যাবো এবং একটা যদি লুঙ্গি ব্যবহার করে লুঙ্গি দিয়ে যাবো ইনশাল্লাহ। এই এইটুক জায়গার মধ্যে সে দিন এবং রাতে চব্বিশ ঘন্টায় সে এখানে শুয়ে থাকে, আমরা দেখতে পারি সব সময় তাকে। তো এটা হলো মানবতা। আপনারা এরকম লোক পাইলে অবশ্যই তাকে একটু খাবার বা যে কোনো কিছু দিয়ে অবশ্যই উপকৃত করবেন। তো ভিডিওটি যদি ভালো থাকে একটু বেশি বেশি করে শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।